গোয়ালবাটীর রাস উৎসবের তৃতীয় দিনে প্রাণোচ্ছ্বাস, মেলা, পাড়েনচিত্র ও বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। গোয়ালবাটি ঐতিহ্যবাহী গোয়ালবাটীর রাস উৎসবের তৃতীয় দিনটি ছিল আনন্দ, রং ও সংস্কৃতির এক অনবদ্য সমাহার। সন্ধে থেকেই উৎসব প্রাঙ্গণে ভিড় জমাতে শুরু করেন আশেপাশের গ্রাম ও দূর দূরান্ত থেকে ছুটে আসা হাজারো দর্শনার্থী। ধর্মীয় ভাব গাম্ভীর্যের পাশাপাশি উৎসবের মেলায় সৃষ্টি হয় এক প্রাণবন্ত জনসমাবেশ। দিনের শুরুতে অনুষ্ঠিত হয় বিভিন্ন ধর্মীয় আচার ও পূজার্চনা। এরপর উৎসব প্রাঙ্গণে শুরু হয় পাড়ের পাড়েন চিত্র, যেখানে শিল্পীদের তুলির আঁচড়ে জীবন্ত হয়ে ওঠে কৃষ্ণলীলার নানান দৃশ্য, গ্রামীণ সংস্কৃতি এবং বাংলার লোক ঐতিহ্য। শিল্পীদের সৃজনশীলতা ও নৈপুণ্যে মুগ্ধ দর্শনার্থীরা দীর্ঘক্ষণ ধরে উপভোগ করেন এই মনোমুগ্ধকর দৃশ্য। এছাড়াও মেলায় ছিল নানান ধরনের দোকানপাট, খেলনা, মিষ্টি, দৈনন্দিন ব্যবহার্য পণ্যের সমাহার। শিশুদের জন্য ছিল খেলাধুলা এবং খেলার সামগ্রীর রঙিন দুনিয়া। বিকেলের দিকে উৎসব প্রাঙ্গণে জমে ওঠে সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় শিল্পী ও সাংস্কৃতিক সংগঠনের পরিবেশনায় ছিল গান, নৃত্য ও সঙ্গীত। দর্শকদের করতালি আর উচ্ছ্বাসে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। উৎসবে আগত দর্শনার্থীরা জানান, এত সুন্দর পরিবেশ আর সাংস্কৃতিক আয়োজন, প্রতি বছরের জন্য এটারই অপেক্ষায় থাকি। এই উৎসব শুধু ধর্মীয় নয়, আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং হৃদয়ের উৎসব। রাতের শেষ ভাগ পর্যন্ত চলে আনন্দ উল্লাসে ভরা এই উৎসব। গোয়ালবাটির এই রাস উৎসব বহু বছর ধরে গ্রামীণ ঐতিহ্য ও সামাজিক বন্ধনের প্রতীক হিসেবে পরিচিত। এবারও তার ব্যতিক্রম হয়নি। সমটেক সম্পূর্ণ নিরাপত্তা ও শৃঙ্খলার মধ্যে উৎসব সম্পন্ন করতে স্থানীয় প্রশাসন সহ স্বেচ্ছাসেবীরা গুরুত্বপূর্ণ ভূমিকাই পালন করেছেন। উৎসবের শেষ দিনেও আয়োজন রয়েছে আরও নানান অনুষ্ঠান ও ধর্মীয় কার্যক্রমের। উৎসব উপলক্ষে গোয়ালবাটিতে এখন চলছে উৎসবের আমেজ। আলোয় আলোকিত রাসস্থল, আনন্দে ভরপুর প্রতিটি মুখ। Bureau report, P23 news, Kolkata.
Hello, আমি বর্ষা মণ্ডল আর ইনি রূপক বর। আমরা আরবি ডান্স গ্রুপে আমরা সবাই ডান্স শেখাই। আমরা ঝিনুকা মথুরা আশ্রম, গোয়ালবাটি, গোয়ালবাটি তো?
হ্যাঁ, সাঁইতলা আছে, তো আমাদের
সাঁইতলা, গেরোডাঙ্গা, খড়কি, এই সমস্ত জায়গায় আমরা ডান্স শিখিয়ে থাকি। আমাদের কি বলবো?
নতুন ফের ক্লাস খোলা হবে চৌবাগা এবং আনন্দপুরের নতুন ক্লাস খোলা হচ্ছে। তো এখন আমাদের যে প্রোগ্রাম আছে, আমাদের তিনটে গ্রুপ নিয়ে করা হচ্ছে।
প্রোগ্রাম করে কেমন লাগছে?
ভালো।
কি নাম তোমার?
তিথি।
রিয়া।
হিয়া সরদার। মেঘনা মণ্ডল। ঋতু নস্কর।
এবং ঝঙ্কার নৃত্যায়ন।
আমি রিমা মিস্ত্রি, ঝঙ্কার নৃত্যায়ন ডান্স গ্রুপের থেকে। আমাদের যিনি সুকান্ত মণ্ডল মহাশয় আছেন, যিনি বিশ্বনাথ মণ্ডল মহাশয় আছেন, আমাদের সঞ্জয় দা আছেন, এনারা আমাকে এই প্রত্যেক বছরই ওনারা আমাকে আমন্ত্রণ করেন, সমস্ত কিছু দিয়ে আমাকে খুব ভালোবাসা দিয়ে আমাকে এখানে আমন্ত্রণ করেন। সেই কারণে আমি ভীষণ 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 আপ্লুত, আর তাদেরকে ভীষণ ভীষণ ভীষণভাবে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আমার নাম রিমা মিস্ত্রি।
আজ গোয়ালবাটি রাত
এখানে এসে ভীষণই ভালো লাগছে। এখানে এত কিছু পারফরমেন্স দেখছি, সবাই এতটাই ট্যালেন্টেড, সত্যি এখানে এসে আমার ভীষণ ভালো লেগেছে। আমার নাম ঈশানী ময়রা। বাড়িতে ছোটবেলা থেকেই শিখছি। আমার ভীষণই ভালো লেগেছে এখানে পারফর্ম করে।
এই যে গান শিখছো তুমি, এই যে গান শেখার উৎসাহটা কোথা থেকে পেলে?
উৎসাহটা আসলে আমার পরিবারে আমার বাবা, দিদি এরা দুজনেই গায়ক আর এবং গায়িকা। তো ছোটবেলায় তাদের থেকে দেখে দেখে ওখান থেকে আমার উৎসাহটা জেগেছে।
আগামী দিনে গান নিয়ে কি করার ইচ্ছা আছে?
হ্যাঁ, এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ারই ইচ্ছা আছে। এবার দেখা যাক কতটা যাওয়া যেতে পারে।
তার জন্য কৃতজ্ঞ আমি সবার কাছে, বিশেষ করে আপনাদের কাছে, এত মানুষদের কাছে আপনারা আমাদের গানটা তুলে ধরার চেষ্টা করেছেন, তার জন্য খুবই ধন্যবাদ, খুবই কৃতজ্ঞ আমরা। আমার নাম ঈশিতা ময়রা।
তুমি কতদিন গান শিখছো?
আমি 5 বছর থেকেই গান শিখছি, একদম ছোট থেকে, আমার বাবার কাছ থেকে।
তোমার গান শেখার উৎসাহটা? মানে আগামী দিনে এই গান নিয়ে আরো কতদূর এগোনোর আছে ইচ্ছে?
ইচ্ছা তো আছে গান নিয়েই থেকে যাওয়ার। এবার আজকালকার দিনে তো ঘরে ঘরে গায়ক গায়িকা, এবার সেক্ষেত্রে দেখা যাবে কতটা কি এগোনো যায়। আমি চাইবো যে সবাই মিলেই এগিয়ে যাওয়ার চেষ্টা করা যেতে পারে।
এখনো কিন্তু ডান্স শেষ হয়নি, লাস্টে কিন্তু ধামাকা আছে। এত একটু উৎসাহিত করুন, হাজির হয়ে যান, কারণ আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দেব।